নিয়ামতে ইসলাম বখশি দৌলতে ঈমান দি, নিয়ামতে ইসলাম বখশি দৌলতে ঈমান দি, উম্মতে আহমদ বানাই ফজলে সে আয় কর দেগার। জান সফিয়া কয় একবার আল্লাহু আকবার। হ্যাঁ, কে বানাইছে? জোরে কইন, উম্মতে মুহাম্মদি কে বানাইছে? আমরা নবীর নাম জোরে কয়, আমরা নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবের সরজমিনে যখন আল্লাহর রাসূল দুনিয়ার তশরিফ আনলা, আরবের সরজমিনে শ্বশুর বাচ্চাদের লগে নবী চলাফেরা করেন, বড় মানুষের লগে নবী চলাফেরা করেন, ব্যবসা বাণিজ্য করেন, যুবক সকলের লগে নবীর সম্পর্ক, মুরব্বী সকলের লগে নবীর সম্পর্ক, আস্তা আরবের কুরাইশ বংশের সমস্ত মক্কার সব মানুষের লগে নবীর সম্পর্ক। এমন লাগান আল্লাহর রাসূল রে নবী এই সমস্ত মানুষের লগে ব্যবসা বাণিজ্য করাইলা, হাট বাজারও চলাফেরা করাইলা, ব্যবসা বাণিজ্য করাইলা, চলাফেরা করাইলা, কথাবার্তা বলাইলা, উঠা বসা করাইলা। দীর্ঘ চল্লিশ আর জোরে চল্লিশটা বৎসর চল্লিশটা বৎসর অতিবাহিত হইল মক্কার জমিন। আজকে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, আমি আজ থেকে আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নয়, আমি আজ থেকে হয়ে গেছি মুহাম্মাদুর। না, আপনারা ওয়াজ শুনতে শুনতে বুঝছি আপনারা পেটে ভোগ লাগি গেছে, আওয়াজ দেওয়া লাগবো। পারবা তো আওয়াজ দিতা, ও সামনের সময় আর পারবা তো আওয়াজ দিতা। আজ থেকে আমি হয়ে গেলাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে গিয়ে তার লগে চল্লিশ বছর উঠা বসা করলো, যে গিয়ে তার লগে চল্লিশ বছর ব্যবসা বাণিজ্য করলো, যে গিয়ে তার লগে চল্লিশ বছর বাজার হাটে যাওয়া আসা করলো, হঠাৎ করে গিয়ে কয় কিতা কয় রে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এতদিন তার লগে চলাফেরা করলাম, ব্যবসা বাণিজ্য করলাম, উঠা বসা করলাম, চলাফেরা করলাম, আজ থেকে কয় হে বলে নবী হয়ে গেছে। সুবহানাল্লাহ হইতা না। এখান শুনলে তো একটা আশ্চর্য ব্যাপার নাই নি, কথা কই না দেখি, আচানক ব্যাপার নাই। হ্যাঁ, চল্লিশটা বছর একজন মানুষ একজন মানুষের লোকে চলাফেরা করলো, মাদ্রাসার ছাত্র পড়লে পরীক্ষা ছাড়া পাস, কথা কই না দেখি, পরীক্ষা ছাড়া পাস, দুই তিন দিন পড়লেও পরীক্ষা হয় না, ম্যাক্সিমাম তিন মাস বাদে এক পরীক্ষা, আরো তিন মাস বাদে এক পরীক্ষা, আরো কতদিন বাদে বাৎসরিক পরীক্ষা। বৎসর পরীক্ষা হয় মোট কয়টা? যেটা কইন কয়টা? তিনটা পরীক্ষা দেওয়ার বাদে ফলাফল যদি জিরো হয়, যেন আসলে অনু থাকবায়, যদি পাস হয় ভালো হয় রেজাল্ট, উপরের ক্লাস গইবাই। তোমার এই মাদ্রাসাত উস্তাদ হলে পড়াইয়া পরীক্ষা করছেন কতদিন?
এক বছর। কতদিন? জোরে কয়। স্কুলও কথা কই না দেখি, স্কুলও খেজিত আধা কেজিত এক পাওয়া এটা আসেনি আপনার এলাকাত? হ্যাঁ, আধা কেজি আসেনি? খেজি আসেনি? খেজি, হ্যাঁ খেজি, হাই রে খেজি। আজকে হঠাৎ করে মোহাম্মদ রাসূলুল্লাহ কইল আমি তো নবী হয়ে গেছি। আবু জাহেল শুনিয়ে তো অবাক হইল, কিতা কয় রে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ? আবু তালেবে শুনিয়ে অবাক, বড় বড় নেতা হল, বড় বড় লিডার হলে শুনিয়া তো তারা মোহাম্মদ রাসূলুল্লাহকে আগে বাক্কা ভালো সম্পর্ক আছিল, যেমনে কইছেন আমি আজ থেকে নবী, সবটি নবীর বিরুদ্ধে চলে গেল। কোরআন নাজিল হওয়া শুরু হইল, কোরআন নাজিল হওয়া শুরু হইল। আল্লাহর রাসূলের মক্কাত কোরআন তিলাওয়াত করেন আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত নাজিল করে দেন। আবু জাহেলের সভা সমিতি করিয়া ঘোষণা দিল, ঘোষণা দিল মুহাম্মদের কোরআন যখন মক্কাত তিলাওয়াত করে, খবরদার মুহাম্মদের তিলাওয়াত যেন শোনা যায় না, খালি হট্টগোল করবায়, হাফ শিখ মারামারি কাটাকাটি আর খালি চিল্লা চিল্লি করবায়। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হট্টগোল শুরু করবায়, চিল্লা চিল্লি আরম্ভ করবায়, মুহাম্মদের তিলাওয়াত যেন অন্য কেউ শুনতে না, কথা কই না, না পারে। এর লাগিয়েতেই কোরআন বন্ধ হয়ে গেছে। কথা কই না দি, কোরআন বন্ধ হইছে না বাড়ছে? যদি কয় আমরা ছোটবেলা ওয়াজ শুনতাম, ছোট ছোট সময় ছোটবেলা মাদ্রাসায় যখন পড়তাম তখন ওয়াজ শুনতাম, হুজুর হলে ওয়াজ করতাম, বেটায় খামলা রাখছে, চাকর রাখছে বাড়িত রাখিয়া রাত্রে ঘুমাইতো, চাকরে কইছে যা চাই লাইটটা লিমাইয়া এই বাতিটা লিমা, কারেন্টর বাতি চাকরে গিয়া খালি বাতি কিয়ামত হইব, বাতি লিম্বুন। কথা কইন না দেখি, সেনে সুইচ হই লাইট হয়, কথা কইন না দেখি, সুইচ হয় ওয়ালো লাইট হয়, আধা মাইল দূর ঘুমাই গেছিল নাকি দাও না, লাইট হয় আর সুইচ হয়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। লাইট জমিন চুইস, কথা কইন না দেখি আরো জোরে, লাইট জমিন চুইস আসমান। আবু জাহেলের গোষ্ঠী বহু চেষ্টা করছে কোরআন বন্ধ করা সম্ভব হয়নি। আবু তালিবের গোষ্ঠী বহু চেষ্টা করছে কোরআন বন্ধ হওয়ার বন্ধ হয়নি। সবাই যখন মক্কার মানুষে বুঝানি আরম্ভ করছে, খবরদার খবরদার মুহাম্মদের কথা তোমরা শুনবা না। এখন মক্কার মানুষ তো বড় বিপদ পড়ছে, আমরার নেতায় কয় মুহাম্মদের কথারে ধরিস না, আর আমরার নেতায় কয় মুহাম্মদের কথা মানিস না, আমরার কথা ছাড়িস না, আর মুহাম্মদে কয় তোমরার কথা ধরিস না, আমার কথা ছাড়িস না। আমার কথা মনে হয় আপনারা বুঝাইতাম পারি না। মুহাম্মদে কয় আমার কথা ধর, তোর কথা ছাড়, আর আমরার নেতায় কয় আমরার নেতায় কয় আমরার কথা ছাড়িস না, মুহাম্মদের কথা ধরিস না। যাইতাম কুম্বাই, একটা দিমুখী ব্যবস্থা না। মুহাম্মদে কয় আমার কথা ধর, তোমরার কথা এটা তোমরার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভুল করিয়া গেছে, নিতাই বুঝছে না। চোদ্দ গোষ্ঠী তুলিয়াও যেমনে গালি দিছেন, কইন দেখনি রে, দেখনি রে মুহাম্মদে আমরা চোদ্দ গোষ্ঠী তুলিয়া কয় আমরা চোদ্দ গোষ্ঠী বলে ভুল করিয়া গেছেন। আপনারে যদি কেউ কয় তোর চোদ্দ গোষ্ঠী ভুল করছেন, তো কিতা বোঝাই? আরাম লাগবো না? আরাম লাগবো না? জয় বলে আরাম লাগবো নি না গরম হইব? কথা কয় এই সময় জানে কইব কিতা, তোরে লইয়া যা করে আল্লাহ, ঘটনা ওলাও নাইনি জোরে কয়। অথচ ও মক্কার মানুষে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপাধি দিছে আল আমিন। সুবহানাল্লাহ, জোরে কয় কিতা দিছে? আল আমিন উপাধি যারা দিছে এরা বালা মানুষে দিছে না কাফিরে দিছে? জোরে কয়। যে মানুষের উপাধি দিছে এই মানুষের বালা মানুষের দিছে না বাদ মানুষের দিছে? জোরে কই না, বাদ মানুষের না বালা মানুষের? বালা মানুষের উপাধি দিছে, দিছে কারা? কথা কই না, দিছে কারা? কিলা দিছে? পরীক্ষা ছাড়ানি না পরীক্ষা করিয়া? জোরে কইন, পরীক্ষা ছাড়া না পরীক্ষা করিয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমার হাবিবরে আমি আবু জাহেলরে দিয়া চল্লিশটা বছর পরীক্ষা করাইলাম, আমার হাবিবরে আমি আবু জাহেলরে দিয়া চল্লিশ বছর পরীক্ষা করাইছি, আবু তালিবরে দিয়া পরীক্ষা করাইছি, নজর ইবনে হারিসরে দিয়া পরীক্ষা করাইছি, উবাই ইবনে খলফরে দিয়া পরীক্ষা করাইছি, মক্কার বড় বড় কাফির সকলরে দিয়া আমার নবীরে চল্লিশ বছর পরীক্ষা করাইছি। একটা দিন গান বাজনা পাইছে না, একটা দিন বাজার হাটো টাট্টাই আর কিছু পাইছে না, একটা দিন চল্লিশ বছরের ভিতরে একটা দিন মিথ্যা কথা পাইছে না বিদায় তারা মক্কার সব কাফির সকল মিলিয়া মুহাম্মদ রে কইছে তুমি সর্বশ্রেষ্ঠ আমানতদার। এখন তো যেমনে কইছেন মুহাম্মদে আমার কথা ধর, তোর খোদা ছাড়। এই এলাকার সব ফাতি নেতা চিনেননি আপনারা? ফাতি নেতা, ফাতি নেতা, নেতার সামসামি করে যে, কথা কইন না দেখি আপনারা, নেতার সামসামি করে যে এগুলি আপনারা কিতা কই? ফাতি নেতা, সামসা সামসা সাখর, নেতার সামসামি যে গিয়ে করে এগুলো নেতার সাখর। আসেনি বাংলাদেশ এটা আসিল না আছে? জোরে কয়। সব দল ইয়া কইল এক কাম করো, আমরা তো এগুলো একটা বোঝাপড়া করতাম হইব, চলো আমরা নেতার কাছে যাই। বড় এক নেতা আছেন, এন শিল্পপতিও দনে জনে সব দিক দিয়ে তানে আল্লাহ দিছে, তাই সমাজের গণ্য মান্য জঘন্য। গোয়াই গেছে এটা এটা গণ্য মান্য জঘন্যটা একটু পরে কই, গণ্য মান্য কোনটা হোকা, গণ্য মান্য বাদে আল্লাহ রসুলে ওয়াজর তারিখ দিছেন, স্টে ওলা মানুষ হইছেন, হাজার হাজার মানুষ বইছেন, আল্লাহ রসুলে বয়ান দিলে স্টেজ নাই, এই সময় নাই কেমন আমি কইলাম সেই সময় স্টেজ হইতে এখানে কিছু মানুষ জমা হয়েছেন, আল্লাহ রসুলে বয়ান দেওয়া আরম্ভ করছেন। আল্লাহ রসুলে যে বয়ান দেন এটা তো ইংলিশ ইংলিশ বই থাকে না, খেজির বই থাকে, হ্যাঁ কিতার বয়ান গণ্যমান্য জঘন্য ইনো বন এন গেছে মানুষ গেছে গিয়া কইল এই এই কয় মোহাম্মদে কয় আমরার ভগবান, আমরার কথা যে তারা যে কয় তারার ভগবান, আল্লাহ কোরআন কইছেন তারার ভগবান, তারা যে তারার ভগবান আদি বানায় নানি কথা কইন দি। আয় রে বাংলাদেশের ভগবানের যে অবস্থা তারা করে, নিজের আদি ভগবান বানায় আর করে দিয়া আগে হারাই তো বাঁশ, এখন হারায় রড, ওখান কিতা হারায় জোরে কই রড হারায়। আমি নিজে দেখছি রড হারায়, ভগবানের করে দিয়া রড হারায়। এই লইলা তারার ভগবান, নাউজুবিল্লাহ কই। وقالوا لا تذرن آلهتكم ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا। পাঁচটা খোদা, এগুন সরকারি খোদা, এগুন সরকারি খোদা। আল্লাহ এখন তারা যে কয় তারার খোদা, আল্লাহ কইরা তোমরার খোদা। মোহাম্মদ কয় ধরিস না, আমরা নেতায় কয় ছাড়িস না, আমরা যাইতাম খানো। গেছেন নেতার গেছে, নেতায় কইল আমি যাচাই বাছাই না করিয়া তো কিচ্ছু কইতাম পারতাম নাই। যাচাই বাছাই করতো নেতায় গণ্যমান্য যে, আচ্ছা ঠিক আছে। এটাও বইছে ওয়াজও, আল্লাহ রসুলে বয়ান দেওয়া আরম্ভ করছেন। আহ নবীর মুখর জবানোর কথা।
আল্লাহ রসুলের জবান দিয়ে যখন নুরানি কথা হল বারোইতো, এই সময় কিতা মজা হইল? খারাপ লাগতো তো, বিরক্ত লাগতো। হ্যাঁ, ফজরের নামাজ পড়ে সাহাবায়ে কেরাম বইছেন, নবীজির মাহফিলে জোর রক্ত হয়ে গেছে, টের পাইছেন না। হ্যাঁ, নবীজির নুরানি জবান থেকে কথা বারোইতো, আর সাহাবায়ে কেরাম হল বইয়া যে হুনতা কত মজা লাগতো, কত মজা লাগতো। হায়রে জমানা, কি জমানা আছিল। খাইরুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূলে ফরমান, আমার যুগ স্বর্ণের যুগ, আমার যুগ, এই যুগ কিয়ামতের আগে আর আইতো না, এই যুগ আর কিয়ামতের আগে আসবে না। এত সুন্দর যুগ আছিল। আল্লাহ রসুলে বয়ান দেন, আল্লাহ রসুলে বয়ান দেন, গণ্যমান্য জঘন্য নেতাও সামনে মনো। আল্লাহ রসুলে ঘন্টার পর ঘন্টা বয়ান দিছেন, কোরআন হাদিস থেকে মানুষে বুঝাইছেন, আল্লাহর আল্লাহর উপরে ঈমান আনো, আল্লাহর উপরে ঈমান আনো, আল্লাহর এক আল্লাহ বলিয়া স্বীকার করো, আল্লাহর এক আল্লাহ বলিয়া স্বীকার করো। আমরা ছোটবেলা তালিমুল ইসলামে পড়েছি, দিল সে ইকরার করো না ওর জবান সে প্রকাশ করা, অর্থাৎ দিল দিয়া বিশ্বাস করা, জবান দিয়া প্রকাশ করার নাম হইল ঈমান। কথা কইন না দেখি আপনারা, ঈমান আসেনি আল্লাহর উপরে? হান্ড্রেড না ফিফটি? খার খার হান্ড্রেড আছে দেখি একবার তুলি আল্লাহ একটা আওয়াজ দেন, আল্লাহু আকবার। না, আল্লাহ আল্লাহ, আমরা আল্লাহ তো খেউরের ঘর থেকে হইছেন না, হ্যাঁ না, খুদ বখুদ খুদ বখুদ ওয়াজিবুল ওজুদ। আমরা আল্লাহর আল্লাহ খেউরের ঘর থেকে হইছেন না, আল্লাহর ঘর থেকেও কেউ হইছে না। এই ইয়াকিন আর বিশ্বাস রাখতে হবে, আমার আল্লাহ খুদ খুদ বখুদ ওয়াজিবুল ওজুদ। আল্লাহর আগেও নাই, পরেও নাই, সব সময় ছিলেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতেও, আরো জোরে বলেন ভবিষ্যতেও আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘন্টার পর ঘন্টা ওয়াজ করলা কোরআন হাদিস দিয়া। আল্লাহ রাসূলের বয়ান শেষ। এখন যে কইছিলাম গণ্য বাদে ও আইছে রে ভাই, গণ্য মান্য, জোরে কই, জোরে কই, জোরে কই, আলহামদুলিল্লাহ কো, আর একবার কো আলহামদুলিল্লাহ। আমি অগ্রিম খোয়াইলাম আগে আপনারা, জোরে একবার হোক আলহামদুলিল্লাহ। বাংলাদেশ হইলা এক টাইম গেছে, ওয়াজ করা গেছে না, জোরে বলেন। বাংলাদেশ হইলা এক টাইম গেছে, এক মাহফিল করতে গেলে প্রশাসন থেকে অর্ডার আনা লাগতো, প্রশাসন থেকে অর্ডার আনা লাগতো, কথা ঠিক না বে ঠিক? আরে ভাই, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আবার কিসের পারমিশন? নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে waz mahfil করাইতে আবার কিসের পারমিশন? এই কথাটা হওয়ার মতো সাহস তখন ছিল না।
জোরে হয়। যারা ওয়াজ বাধা দিত, যারা ওয়াজ করতে বাধা দিত, কোরআন তিলাওয়াত বাধা দিত, আল্লাহ ওয়ালাদের উপরে জুলুম আর নির্যাতন চালাইতো, আল্লাহ রাব্বুল আলামিন যদি একটু লেট হয় এরপরেও আল্লাহ দেখাই দিয়েছেন দুনিয়ার মানুষ দেখো আমি আল্লাহ ধরি কিন্তু ছাড়ি না। আমার আল্লাহ এমন কাম করছে, এমন কাম করছে, বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম জেল নিয়া এদের প্রতি স্টিম রুলার নির্যাতন স্টিম রুলার চালাইছে। এরা শেষ রাইতে উঠিয়ে চকুর পানি ফেলাই এবারে জেলের ভিতরে আল্লাহর যে সময়টা কইছে, ও আল্লাহ, কলজা ফুলা গন্ধ বার হইছে না না? জোরে কয়। কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, কাসিম নানুতবী দারুল, আপনারা অসুবিধা হন শেষ করে দিলি মনে বসে না হল। হ্যাঁ, কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের বিনা, দারুল উলুম দেওবন্দের বাণী, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কত বড় আল্লাহর ওলি। জোহরের নামাজ পড়িয়া মনে করো জোহরের নামাজ পড়িয়া মসজিদের বারান্দা দুবাই দিছেন, আর জমাত শেষ হয়ে গেছে। ছাগলিরে এলাকার এক মুরব্বী মানুষ, বেটার হাতে গড়িও নাই, তখন গড়ি গাড়ির জমানা নাই, মানুষের সূর্যের বাই চাইয়া টাইম নির্ধারিত করত। এলা এক জমানা আসিল, ঘর থেকে বেল বার হয়ে গেছে রে, দশটা বাজে গেছে, জলদি স্কুলে যাও। কথা কইন না দেখি আমরা, আপনারা না পাইলে আমরা পাইছি। ঘর থেকে বেল বার হয়ে গেছে, স্কুলের টাইম হয়ে গেছে, দৌড়ো স্কুলে, হাসাও তো দশটার স্কুলের টাইম হয়ে গেছে, শেষিত বেল পড়ে গেছে, জোহরের নামাজ পড়িলাম। কথা কইন না। আসরের টাইম কিলা বুঝতে বলে জিঙ্গার ফুল ফুটছে নি দেখো। এখন আমার দুই হুয়া বুড়ি ও তার কাছে গপ করলে পরে নিয়ে আসে তারা, কইটা কিতা মাতো জিঙ্গার ফুল ফুটলে আবার আসরও কয় কিলা বলে দেখিলি তোমরা এখনো ফুল ফুটে। কথা বল না। ইলা এক সময় গেছে নি, ইলা এক জমানা গেছে নি, এখন কোন হুরুতায় পাইছেন না, কিন্তু আপনারা পাইছেন তো। ইলা এক জমানা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মসজিদের বারিন্দাত আটাচরা করা জমাত শেষ হয়ে গেছে। এক মুরব্বী মানুষ আওরও আসলা, আওরও হয়তো বড়ুয়া ক্ষেতর মাঝে বেটায় নমাজ পড়তে পারছেন না, জমাতের সময় গেছে কি কইতে পারেন না, খমর খামসা ফিন্দা আইছেন দৌড়িয়া মসজিদের বারিন্দাতে দেখছেন কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বন আটাচরা করা জিকাইছেন, ও হুজুর জমাত শেষ হয়ে গেছে নি? কইছেন ওই বা জমাত তো বাক্কা আগে শেষ হয়ে গেছে। ও সময় মুরব্বীটা কইলা, আহ সুবহানাল্লাহ। কিতা বোঝাই ই আহ শব্দর ভিতরে মজা আসেনি? যেটা কই না মজা আসেনি? হা হা, এটা কয় নমাজি। আর আমরার জমানার নমাজি দয় আল্লাহর ফাও ধরে ওবার টানো যদি হেটা নিব ভাই, কথা কই না। আমার মসজিদে আমি কইছি তোমরা ফাও ভালো ধরে কই, আর ফাও দরকার নয়, ফাও ধরমু। তুই যদি কথা ফাও ধরো, আমি নমাজ পড়বো একশো বার ধরতে রাজি, এর বাদেও ফজরের নমাজ কেন হয়? পাঁচজন ছয়জন, তাও এটা ডেট ওভার। কথা কই ডেট ওভার, ডেট একটাও নাই তো যায় না। খেনে আইব, খেমনে আইব, কত লম্বা রাত, এর বাদেও ঘুমায় বারোটা একটা পর্যন্ত, খেমনে নমাজ আইব? যেমনে বা রাত ভাত খাইছে আর নেট মোনাজাত হামাইছে, রাত তিনটা বাজাই দিছে। আসেনি? জোরে কই না আসেনি? যেমনে বইছে শীতর দিন হইলেও দেখলে ঘুমটা দিয়া ঘুমাইছে, মাঝখান উষা ওইনি না রইলে পরীক্ষা করিয়া দেখিও আছে না হুদাম চলে সেমনে নামাজ হইতো। কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কইন্ডে বাবা জবাব তো শেষ হয়ে গেছে। বেটা কইছে আহ, হযরতে কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির বাহ্যিক দুইটা চোখ দেখা যায়, কিন্তু ভিতরে আরো দুইটা আছে, এগুন আল্লাহ খুলিয়া দিছে। আরো আস্তে কইন সুবহানাল্লাহ, আরো আস্তে কইন সুবহানাল্লাহ। পীরে মস্ত মীরে মস্ত জুমলে কি বাজারে মস্ত, পীরে মস্ত মীরে মস্ত জুমলে কি বাজারে মস্ত, মা গরিবা হাল মস্ত আশিকা দিদার মস্ত, গরক ইশক শৌক গরকত তন্দুরি। অসুবিধা নেই আপনারা। গরক ইশক শৌক গরকত তন্দুরি, ইশক হায় আউয়ালিন ও আখিরি। প্রেম করলে একমাত্র জোরে কয় খার সাথে, আরো জোরে, আরো জোরে। ভালোবাসলে একমাত্র আল্লাহকে ভালোবাসি, প্রেম করলে একমাত্র আল্লাহর সাথে প্রেম করব। আমার আল্লাহর সাথে যদি প্রেম সম্পর্ক গড়িয়া উঠে রে ভাই, দুনিয়ার কেউ আপনাকে কিছুই করতে পারবে না। কথা ঠিক না বেঠি? বেটা কইছে আহ, কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি চোখ মুচ্ছেন, দেখেন বেটার আহ শব্দটা উপর দিকে উঠতে আছে, উপর দিকে উঠতে আছে, উপর দিকে উঠতে আছে, উঠতে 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 আল্লাহর আরশে আজিম গিয়া ধাক্কা লাগছে। বেটাই তো আর হইতে পারে না। কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কইন, ও মুরব্বি, আমার সারা জীবনের ইবাদত তোমাকে দিয়া দিলাম, তোমার আহ শব্দটা আমারে দিলাও। বুঝিলিছে বেটায়, ভারতী মুসলমান তো, ছাগলির মুসলমান না, হয়তো তো মোর আহ শব্দের মধ্যে মাল আছে। সুবহানাল্লাহ জোরে কই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, অসুবিধা না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর মধ্যে মজা আসেনি? জোরে কই। হাঁটো যদি সমস্যা থাকে বেশি বেশি জিকির করিও, দেখবাই হাঁটোর সমস্যা থাকবে না। পরীক্ষিত, পরীক্ষিত, আমি নিজে পরীক্ষিত। আলহামদুলিল্লাহ কইতা না আপনারা? বেটা কয় হুজুর খেনে দিতাম আমার আ, বলে তোমার আহ শব্দের ভিতরে আল্লাহর প্রেম আছে, তোমার আহ শব্দের ভিতরে আল্লাহর মহব্বত আছে। তিন বছর জেল থাকছে, তিন বছর জেল, চার বছর জেল রাখিয়া তুমি নির্মম নির্যাতন চালাইছো, তুমি মনে করছো তুমি তো সর্বে সর্বা। এরা যে জেল তাকিয়া গভীর রজনীতে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর কাছে কইছেন, ও আল্লাহ, বিনা অপরাধে জালিমে জেল বন্দি করে রাখছে, আল্লাহ বিচার দেওয়ার জায়গা নাই, যেন যাই মুতারার মানুষ। কথা কইন না দিকে যেন যাইব তারার মানুষ, আল্লাহ তোমার দরবারে বিচার দিলাম, তোমার দরবারে বিচার দিলাম। আল্লাহ এখন তোরা দমলো, তোরা দমলো, অপেক্ষা করো, অপেক্ষা করো। আমার আল্লাহ এমন ভাবে ধরছে, সারা বাংলাদেশের পবিত্র মাটি তোমার লাগিয়া চিরদিনের জন্য আল্লাহ হারাম ঘোষণা করছে। কথা ঠিক না বেটি? একটারেও এখন খুঁজাইয়া মিলে না, একটারেও এখন খুঁজাইয়া মিলে না। কোথায় গেছো, কোথায়? সারাটা পৃথিবী আল্লাহ তোমার জন্য সংকীর্ণ করিয়া দিছে, ফাও রাখবার জায়গা নাই। যার প্রতি তোমার নির্যাতন চালাইছাই আর এই নির্যাতনের স্টিম রুলার চালাইছো, এরাই এখন বাংলাদেশে বুক ফুলাইয়া কথা কয়। এদের পক্ষে কে আছে? জোরে বলেন কে আছে? এটা কি চকুত আঙ্গুল দিয়ে দেখানে লাগবো না বাস্তব পরীক্ষা? বাস্তব দেখা যায়, বাস্তব দেখা যায়। তোমাদের জন্য আল্লাহ এই শাহজালালের, এই শাহপরানের আর শাহজালাল মখদুমের পবিত্র বাংলাদেশের মাটি তো এক ইঞ্চি মাটি তোমাদের জন্য হালাল নয়, হারাম। আর যাদের যাদের প্রতি তোমাদের জুলুম আর নির্যাতন ছিল, এদের জন্য আল্লাহ সারাটা বাংলাদেশ নয়, সারা পৃথিবী আল্লাহ উন্মুক্ত করিয়ে দিছে। কথা বলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল বেটা বইছে, বইয়াও যখন আল্লাহ রাসূলের বয়ান শেষ।
হইছে, শেষ হওয়ার সাথে সাথেই গণ্যমান্য, জোরে কয় আরো জোরে, খাড়া হইছে। জন্য গণ্যমান্য নেতা এখন জঘন্য হইয়া খাড়া হইছে। খাড়া হইয়া কইল, তোমরা তো আমার কাছে গেছলাই মোহাম্মদ রে সত্যায়িত করবার লাই গেছলাই, এখন সত্য নি? বলে ওই ওই আমরা তো গেছলাম। বলে তেবলা শুনো, আমি যে অত সময় বইয়া মোহাম্মদের বয়ান যা শুনলাম, সারা বয়ান শুনিয়া গবেষণা করলাম, চিন্তা ভাবনা করিয়া মোহাম্মদের কাছ থাকিয়া কোরআন হাদিসের একটা কথাও পাইছি না। বড় আস্তে কইন দেখি না, বড় আস্তে কইন দেখি না, আরো জোরে কইন না নাউজুবিল্লাহ। এর নাম হইল অলিদ ইবনে মুগীরা। কি ইবনে? জোরে কই। আচ্ছা, আমি আপনার তোরে জিগাইতাম যে বংশ বিস্তার হয় ফুয়ার না এই মার নামে না বাপর নামে? কথা হয় না, বাপর নামে না মার নামে? এই যে জানোয়ার, এই যে জানোয়ার, এগুন বাপ নাই। অলিদ ইবনে মুগীরা, অলিদ হইল তার নাম, মুগীরা তার মার নাম। কথা হইল আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও আমার হাবিব, এই যে কথাটা কইল, তোমরা যে গেছো আমার কাছে, মুহাম্মদের কাছ থেকে কোরআন হাদিসের কোনো কথা আমি পাইছি না। আল্লাহ রাসূল এই কথাটা শুনিয়া রে ভাই বড় বড় আঘাত লাগছে, হায় হায়, এতক্ষণ আমি যা কইলাম আল্লাহর পক্ষ থেকে কইলাম, কোরআন হাদিসের কথা কইলাম, আর এই জঘন্যতম মুরব্বী উঠিয়া কয় আমার কাছ থেকে বলে কোনটা শুনছে না, অত মানুষের সামনে আমার শরম দিল। আল্লাহ রাব্বুল আলামিন ও সহ্য করছেন না, সাথে সাথে কোরআন শরীফের আয়াত নাজিল করে দিছেন। আরো জোরে, আরো জোরে। জারনি জারনি ওমান খালাকতু ওয়াহিদা। ও আমার হাবিব, তারে আমার কাছে ছাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। জারনি জারনি আমার কাছে ছাড়িয়ে দাও, তবে নিষেধ দেই তোমারে। তোমার তো অভ্যাস, আমি ধরলেও তুমি ফট করে দোয়া করে দিলে আর আমি ছাড়িয়ে দিলাম, কারণ তুমি তো রহমতুল্লিল আলামিন। ধরলাম, তুমি কইলে আল্লাহ মাফ করে দাও, তোমার কথা তো আর ফেরত দিতাম পারি না, ছাড়ি দেই। তবে এবারে নিষেধ দিয়ার সাবধান সাবধান, ইগুর ব্যাপারে দোয়া করা, কারণ হাম্মাযিম মাশশাইম বিনামিম, এর বাদে কিতা মান্নাইল লিল খাইরি মু'তাদিন আসিম উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহু আকবার কইতা নাই? উতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ কইরা এগুলো আমার কাছে ছাড়ি দাও, আমার কাছে ছাড়ি দাও। কারণ যেটাই কোরআন হাদিসের বিরোধিতা করে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, উলামায়ে কেরামের বিরোধিতা করে, উলামায়ে কেরামের বিরোধিতা করে, তাফসীর মাহফিলের বিরোধিতা করে, আল্লাহ ফরমাইরাই তার একটারও জন্মের ঠিক না। উতুল্লিম বাদা যালিকা জানিম। ও নবী, ইগুর বাপর খবরও নাই। কথা হয়।